আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের হাসনাবাদ বাজারে। হাসনাবাদ বাজার সবজি বাজারে আমি আছি। এই সবজি বাজার থেকে আমি আপনাদেরকে সবজি মূল্য জানিয়ে দিব। রাস্তার পাশেই সবজি নিয়ে বসে সবজি বিক্রি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। দর্শক, কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর বটবডি সত্তর। ঢেঁড়স কেজি কেজি বেচতেছেন কত টাকা কেজি?
আশি টাকা।
আশি টাকা। আর শসা
শসা পঞ্চাশ,
পঞ্চাশ। বেগুন
বেগুন আশি নব্বই ব্যস্ত আছি।
আশি নব্বই। জালি
ডালি তিরিশ চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা
তিরিশ টাকা চল্লিশ টাকা পিস। আর পেস্তা কেজি কত বেচেন?
পেস্তা ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। লাল শাক
লাল শাক কেজি পঞ্চাশ টাকা কেজি।
কেজি বেচেন পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? টমেটো কেজি কত বেচতেছেন?
টমেটো একশো টাকা,
একশো টাকা। করলা
করলা আশি টাকা, সত্তর টাকা,
আশি টাকা সত্তর টাকা। আর কলা কত বেচতেছেন? আলি
কাঁচকলা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর এই শসা
শসা চল্লিশ টাকা, তিরিশ টাকা,
চল্লিশ টাকা তিরিশ টাকা। আলু আলু বিশ টাকা।
আলু বিশ টাকা,
সরি
সরি তিরিশ টাকা,
সরি তিরিশ টাকা। সিম কত টাকা কেজি?
ডিম হলো দুশো টাকা,
দুইশো টাকা কেজি। আর মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। মূলা কেজি কত বেচতেছেন?
কমলা ষাট টাকা।
ষাট টাকা।